দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? AR ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি বিমের পাশে দাঁড়াইছি, এটা ফ্লোর বিম। এই বিমটার রড বাঁধাই কাজ শুরু হচ্ছে। তো আসার পরে আমি চেক দেওয়ার পরে আমার একটা বিষয় লক্ষ্য করলো, এই জন্য আমি ভিডিওটি করা। সেটি হচ্ছে এখানে যে ল্যাপিং জোনটা, যে ল্যাপিংটা কত ফিট দিতে হবে বা কত ইঞ্চি দিতে হবে, এটা কিন্তু অনেক জায়গায় অনেক ধরনের প্রবলেম হয়ে থাকে, অনেক সমস্যা হয়ে থাকে। আমাদের ইঞ্জিনিয়ারিং রুলসে যেটা, সেই বিষয়টা আমি তুলে ধরবো। এখানে আমি এটা মেজারমেন্ট করে দেখলাম যে এরা একটু শর্ট রাখেছে, মাত্র 41 ইঞ্চি এই 20 মিলি রডের ল্যাপিং রেখেছে। কিন্তু আমি ক্যালকুলেশন বা অ্যানালাইসিস করে দেখলাম ইঞ্জিনিয়ারিং আমাদের থিওরিতে যে আমাদের বিমের ল্যাপিং জোন 60 ডিতে দিতে হয়। 60 মানে 60কে আপনার ডি দিয়ে ডায়া, যত মিলি রড হবে সেটাতে গুণ দিতে হবে, দিয়ে আপনাকে 25 দিয়ে ভাগ দিতে হবে বা 25.4 দিয়ে ভাগ দিতে হবে। সো আমি এটা মেজারমেন্ট করে দেখলাম তো আমার এখানে 48 ইঞ্চি মানে 4 ফিট আমার ল্যাপিং আসতেছে 20 মিলি রডে, কিন্তু এরা দিয়েছে 41 ইঞ্চি। সো আমি বলবো যদি আপনারা বিএনবিসি কোড বা আমাদের ইঞ্জিনিয়ারিং থিওরি ফলো করেন তাহলে এটা দিতে হবে আপনাকে 48 ইঞ্চি দিতে হবে 20 মিলি রডের ক্ষেত্রে, মানে 4 ফিট দিতে হবে। এবং 16 মিলি রডে যখন আপনি যাবেন তখন সেম 16কে আপনি ডায়া দিয়ে, যত বড় ডায়া হবে এই 16কে আপনি যে 60 আছে 60, এই 60 দিয়ে গুণ দিতে হবে। আর কলমের ক্ষেত্রে অবশ্যই আমরা কিন্তু 40 বা 40 দিয়ে গুণ দিই, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর ল্যাপিং জোনটা অবশ্যই বারবার বলি, এই সাপোর্ট আমাদের এরকম সাপোর্ট, এটা সাপোর্ট জোন, এই সাপোর্ট জোনে বটমে দিতে হবে। আর এই যে টপ জোন আছে, আমি এদিকে দেখাই, যদি এদিকে ঘুরে দেন, এই যে টপ জোন, এখানে টপে পড়তেছে, মানে মিডিল পয়েন্টে পড়তেছে। এই মিডিল পয়েন্টে যখন ল্যাপিং আসবে তখন আপনাকে উপরে দিতে হবে। তো অবশ্যই আপনারা বুঝতে পারেন যে মিডিল জোনে যখন আপনার ল্যাপিং করবে সেটা উপরে দিতে হবে টপে, আর আপনার যখনই আপনার সাপোর্ট জোনে আসবে তখন বটমে দিতে হবে ল্যাপিং। এই জিনিসগুলো খুব খেয়াল করে রডগুলো কাটবেন, তাহলে আপনার বিল্ডিং মজবুত এবং দীর্ঘস্থায়ী হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।